পৃথিবীতে সব মানুষই ভালো পড়তে, ভালো খেতে, ভালো চলতে চায়। এমন কোনো মানুষ নাই যে বলতে পারবে না সে ভালো খেতে, ভালো পড়তে, ভালো চলতে চায় না। হয়তো বা কারো সম্ভব হয় ভালো চলতে খেতে পারে, আবার কারো কারো কপালে জুটেই না। এটার নামই পৃথিবী, এটার নামই বাস্তবতা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। মীরপরিবারদুবাই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে 2-3 দিনের ভিডিও একসাথে দিব, আপনাদের সাথে শেয়ার করব, কারণ ভিডিও দিতে পারছি না সময়ের অভাবে। এই তো দেখতেই পাচ্ছেন এখানে ব্রেড, জুস, তারপরে আপনার বাচ্চাদের পছন্দের 7 ডেজ, তারপরে এখানে ডিম, এখানে দই, অরেঞ্জ, এগুলো আপনাদের ভাইয়া নিয়ে আসছে বাজার করে। তো আসলে আমাদের প্রতিদিনই বাজার করা হয়, মানে একটা দিনও মনে হয় বাদ যায় না, বাজার করা হয় না। আপনাদের ভাইয়া করে, না হলে আমি করি, দুজনের একজনের বাজার করতেই হয়। আমরা ওই যে উইকলি যে সামানগুলো নিয়ে আসা হয় ওইটা আমাদের পক্ষে সম্ভব হয় না। তো আমরা কি করি, প্রতিদিনই বাজার করি। আসলে ওরকম টাইমও হয় না যে একসাথে যাব, দুজনে গিয়ে কি কি লাগে তারপর নিয়ে আসবো। আসলে কিছু না কিছু প্রতিদিন প্রয়োজন পড়েই। জীবনের ক্ষেত্রে আপনি যত কিছু এনে রাখেন কিছু না কিছু প্রতিদিনই প্রয়োজন পড়বে। আপনি চাইলেও কিন্তু এমন না যে নিয়ে আসলাম এই মাসের এটা সেটা, তো আর বাজেট নাই বা আর যাব না বা আর আনবো না। আর এই 7 ডেজ আমার ছেলে মেয়ে অনেক বেশি পছন্দ করে, একটা প্যাকেটে 6টা থাকে। তো যাই হোক, অনেক বেশি এনে রাখি না ঘরে, কারণ এটাই খাবে ঘুরে ঘুরে, ওদের তো খাবারও খেতে হবে তাই না? তো আনলেই যেন শেষ হয়ে যায় এরকম। দেখা যায় একবার আনলে একবারই একটা প্যাকেট শেষ, এক প্যাকেটে 6 পিস থাকে যেরকম। তো যাই হোক, এটা সকালবেলা নাস্তাও দেওয়া যায়, বাট আগে রাখতাম, কিন্তু এগুলো অতিরিক্ত খাওয়া ভালো না, তো এই জন্য রাখি না। মানে দেখা যায় কি ব্রেড খাও কোনো দিন, অন্য অন্য নানান রকমের খাবার খেলে কিন্তু ভালো। তো এটাও একদম খারাপ কিছু না, বিস্কিটের থেকে তো বেটার আমি যেটা মনে করি। তো এই ফ্লেভারটাই খায়, অনেক ফ্লেভার আছে কিন্তু ওরা পছন্দ করে না, তার জন্য আর কি ওদের দেওয়া হয় না। তো আমি এখানে জুসটা রেখে দিচ্ছি ফ্রিজে, দেখতেই পাচ্ছেন। তো আমি মানে এখন আর টাইম নাই যে ডিম এটা সেটা খুলে তারপর সুন্দর করে রাখবো। তো আমার ফ্রিজটা একদম পরিষ্কার, কারণ গতকালকে পরিষ্কার করছিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন ডিমটা আমি এভাবে রেখে দিছি, পরবর্তীতে যখন সময় থাকবে তখন খুলে তারপর রাখবো। এই তো অন্যান্য জিনিসগুলো আমি এখন এটার ভিতরে রেখে দিব ডয়ারে, কারণ পরিষ্কার করছি যেহেতু ফ্রিজটা একদম খালি, দেখতেই পাচ্ছেন। তো একদম খালি ফ্রিজ, আবার আস্তে আস্তে ভরে যাবে, আবার নোংরা হবে, আবার আমার ক্লিন করব, আবার আমি সামান আনবো। আর এদিক দিয়ে এই তো ডিম ভাজা করে নিচ্ছি, কারণ আপনাদের ভাইয়া যে ডিম নিয়ে আসছে, আমি বলছি যে ডিম নিয়ে এসো। তো রাত্রে আর কি আমি বললাম যে ডিম নিয়ে এসো, আর আমি ডাল রান্না করছি, তো আজকে ডিম ডাল দিয়ে খাবো, কারণ অনেক সময় মন চায় কি ডিম ডাল দিয়ে খেতে পারলে অনেক ভালো লাগে। এদিক দিয়ে তরকারিও ছিল, আলু তরকারি ছিল, না হলে আমি আলু ভর্তা করতাম, কারণ এখন যেহেতু আলু তরকারি আছে তার জন্য আর আলু ভর্তা করি নাই। আর এখানে দেখতেই পাচ্ছেন এখানে টমেটো, তো আমি সালাদ বানাইছি, তো এগুলা বাচ্চারাও খেয়েছে এবং আরও রেখে দিছি। মানে টমেটো সালাদটা অনেক বেশি মজা, টেস্ট বলতে পারেন।
আর এখানে বিটরুট দিয়ে কিন্তু পরোটা বানিয়ে আমি নাস্তা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর আসলে বিটরুটের নাস্তা এত বেশি মজা, কি বলবো এক কথায়, মানে এটা দিয়ে আপনি চাপটি বানান, পরোটা বানান, দুইটাই কিন্তু খেতে অনেক স্বাদ। আর এখন আমি যাব বাহিরে, তো আমি রেডি হয়ে গেছি বাবুদের নিয়ে। তো দেখতেই পাচ্ছেন ওরা তো আমাকে এত বেশি আদর করছে, কি বলবো এক কথায়। আলহামদুলিল্লাহ, ওদের আদর পেয়ে আসলে আমি অনেক ধন্য। আমার বেশি কিছু লাগবে না পৃথিবীতে, আমার শুধু আমার সন্তানের ভালোবাসা, আর আমি যদি আল্লাহ খোদার নাম নিয়ে যদি পৃথিবীর থেকে বিদায় হতে পারি, সেটাই আমার জন্য যথেষ্ট। আমি অনেক কিছু চাই না, তারপর আল্লাহ আমাকে অনেক দিছে, তাতে আমি অনেক আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আসলে চাওয়ার কোনো শেষ থাকে না মানুষের, কিন্তু আমি সত্যি কথা সবসময় এটাই চিন্তা করি, আল্লাহ আমাকে যেটা দিছে তাতেই সন্তুষ্ট থাকতে। তো যাই হোক, চলে আসলাম পার্কে, আলহামদুলিল্লাহ। তো বাচ্চাদের নিয়ে যখন বের হই তখন মানে একটাই দোয়া করি, আল্লাহ আমি যেন সহি সালামতে পার্কে যেয়ে পৌঁছাতে পারি, আর কোনো সমস্যা না হয়। আবার ঘরে আসার সময় চিন্তা করি যেন বাহিরে কোনো সমস্যা না হয়, সুন্দরভাবে ঘরে চলে আসতে পারি। এই তো দেখতেই পাচ্ছেন ওরা মজা খাচ্ছে, মানে ওদের দোকান থেকে অনেক মজার জিনিস কিনে দিছি, তো আসলে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই তো দেখতেই পাচ্ছেন আব্দুর রাহিম, রায়হান আর রাফি সবাই কিন্তু চিপস খাচ্ছে। তারপরে আমি বরাবরের মতো 7 আপ বা ডিউ বা পেপসি নিয়ে আসি, তো আজকে নিয়ে আসছি মেলেন্ডা। তো এরকম ওদের জন্য খাবার নিয়ে তো আসি সব সময় দোকান থেকে। আর এই তো দেখতে পাচ্ছেন বিস্কিট। আসলে ঘরের খাবার তো সব সময় খাওয়া হয়, তো দেখা যায় কি আমি ঘরে ওদের ভরপুর খাইয়ে নিলে। তারপর এটা দেখতে পাচ্ছেন মেকআপ আইশ্যাডো, তো আমি একটা আইশ্যাডো নিয়েছি এমনি নর্মালি আয়সার জন্য, বিশেষ করে আমি তো ইউজ করি না এখন, তো ইনশাল্লাহ করবো আগামীতে যখন মেকআপ করব বা আয়সা একটু বড় হয়ে যাবে, মা আমি মেকআপ করবো তখন করব। দেন এখন একটু আয়সার জন্য নিয়েছি, দেখি আইশ্যাডোটা কেমন। আসলে একটা বাংলাদেশি দোকান থেকে নিয়েছি, তো দেখি এটা বাংলাদেশ থেকে নাকি ওনারা আনছে, তো আয়সার ওটা ইউজ করবো, দেখি কেমন হয়। বিশেষ করে আয়সার জন্য, মানে ওকে মাঝে মাঝে দেওয়ার জন্য। তো <coughs> দেখি এটা কেমন হয়। আর কালারগুলো খুবই সুন্দর ছিল, তো আমি দেখতেছিলাম আর আপনাদের সাথে আবারও শেয়ার করি। দেখুন আইশ্যাডোটা কত সুন্দর কালারগুলো, তো কেমন হয় সেটা খুললে তারপরে বলতে পারবো, এখন তো আর বলতে পারবো না। তো এগুলো প্রয়োজন পড়ে, আসলে প্রয়োজন পড়ে। তো এই তো দেখতেই পাচ্ছেন রাফি তো সুন্দরভাবে বসছে মাশাআল্লাহ করে। এটা কিন্তু অনেক ভালো লাগা কাজ করে যখন রাফি বসে, দেন আমার কাছে খুবই ভালো লাগে। তা এখন দেখি একটু একটু বসে, একটু একটু হাঁটে। আগে তো আসলে একদম লড়তোই না কুলের থেকে, তো এখন কিন্তু একটু বসে, মাঝে মাঝে একটু হাঁটে, কিন্তু লড়তে চায় না, আমার সামনে থেকেও সরতে চায় না, কারণ ও তো ছোট, ও কিছু বুঝে না, ভয় পায় বাইরে আসলে। যখন কন্টিনিউ আসবে তখন কিন্তু দেখা যাবে ইনশাল্লাহ ও লড়াচড়া করবে, এদিকে থেকে ওদিকে যাবে। তো দেখতেই পাচ্ছেন ও বিস্কিট নিয়ে খাচ্ছেও না কিছু না, কিন্তু ও এখন মোডে আছে, চিন্তায় আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এক কথায় অ্যাংরি ম্যান, মানে কি বলবো আর, মানে রাগান্ত ছেলে। তো যাই হোক, এই তো আমি বিস্কিট খুলে আমিও খাচ্ছি। আর এই বিস্কিটটা অনেক ভালো লাগে, পটেটো আর কি, অনেক টেস্টি। এটা বাংলাদেশি কোম্পানি, তো যাই হোক, প্রাণ কোম্পানি I think. তো এটা আমি অনেক পছন্দ করি, একদম ঝাল টক এরকম বলতে পারেন, আর ক্রাঞ্চি, তো ভালো লাগে। এটা স্পাইসিও আছে। তো এই তো দেখতে পাচ্ছেন রাফি তো বসে আছে, আমার বিস্কিটগুলো সব ফেলে দিছে। তো আর কিছু করার নেই, বাচ্চা থাকলে যা হয়। তো আমি চাদর বিছিয়ে নিছি, আমি জানি এটা সেটা ফেলে দিবে, দেন আমার উঠাতে হবে। তো আমি এখন আবার চাদর নিয়ে আসি বাইরে আসলে। এই তো দেখুন রাফি মাশাআল্লাহ করে আয়শার কাছে গেছে, আয়শার কাছে গিয়ে বল দিয়ে আসছে। তো আমার কাছে যে এত ভালো লাগে এই দুষ্টুমিগুলা, তো অনেক বেশি ভালো লাগে। এই দেখুন আয়শা এখন বল খেলছে রাফিকে নিয়ে, আর রাফি সুন্দর করে বসে পড়ছে, মানে কি বলবো, ওইখানে বসে বসেই আছে, মানে ও চিন্তা করতেছে আমি কোথায় চলে আসলাম মাকে রেখে। তো এই জিনিসগুলো আসলে মানে অন্যরকম লাগে, তাই না? আজকে আমার গলাটা একটু বসা বসা, কেউ মাইন্ড করবেন না, বয়সটা হয়তো একটু বসা বসা আসতেছে, আসলে ঠান্ডা লেগে যায় মাঝে মাঝে, কি বলবো, গলাটা বসে যায়। আর আব্দুর রাহিম তো ঘোরাঘুরি করতেছে, খেলতেছে, আসলে এটাই ভালো লাগে। তো রায়হান বালু নিয়ে অনেক দূরে খেলতেছে, আমি ওকে দেখতেছি, আপনাদের সাথে দেখাতে পারবো না, শেয়ার করতে পারবো না, কারণ ও অনেক দূরে। আর রাফি আয়শার সাথে এত মজা করে খেলতেছিল বালু দিয়ে, তো খুবই ভালো লাগতেছিল। এই প্রথম ও বালু দিয়ে খেলতেছে। এই তো রায়হানও কিন্তু এখানে চলে আসছে, তো ভালো লাগে না, তাই না? আর রায়হান আরেকটা মেয়ের সাথে খেলতেছে, ও বাংলাদেশি মেয়ে, I think বার্মায়া হবে। তো আমরা থাকি যে আমিরাতে কিন্তু অনেক বেশি বার্মায়া আছে, বার্মায়া ফ্যামিলি আছে আর কি, বাংলাদেশি বার্মায়া ফ্যামিলি হয়তো বা বাংলাদেশ বার্মাতে না, বার্মায়া আর কি। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন। তো আমার সব সন্তান যখন আমার আশেপাশে থাকে আমার খুবই ভালো লাগে। আমি যদি একটু না দেখি, আমি যদি ওদের একটু না দেখি তাহলে আমার এত খারাপ লাগে, মানে ভয় লাগে, আমি সাথে সাথে খোঁজাখুঁজি শুরু করে দিই। আর এই তো দেখতেই পাচ্ছেন রায়হান কীভাবে বালু নিয়ে খেলতেছে। তো রাফি একটু একটু হেঁটে হেঁটে মানে হাঁটা চলা করতেছে। তো এই জিনিসটা ভালো লাগে, রাফি উঠে যখন একটু একটু হাঁটে, আর ও অনেক মানে হাঁটে, আর ও অনেক কিছু চিন্তা করে, কোথায় পা দিলাম, কি হচ্ছে, কোথায় আসলাম, এই চিন্তা ভাবনাগুলো ও করে। তো একদম চুপচাপ হয়ে যায়। তো এটা ভালো, ভালো দিক আমার মনে হয়। ঘরে যতই দুষ্টুমি করুক, বাইরে আসলে দুষ্টুমি না করলে আমার থেকে মনে হয় ভালো, কারণ বাইরে দুষ্টুমি করলে সমস্যা বেশি হতে পারে। ঘরে কিন্তু এত ভয় থাকে না সমস্যার।
তো এই তো দেখতেই পাচ্ছেন আয়শাকে আবার নিয়ে বলটা দিল। তো এই জিনিসগুলো আমার এত ভালো লাগে, আর ওর একটু হাঁটা দেখে আমার তো মনটা একদম ভরেই যাচ্ছিল। তো আমি চুপচাপ আছি, যদি আমি ওকে ডাক দিই তাহলে দৌড় দিয়ে দেখা যাবে আমার কাছে চলে আসবে। তো আলতো আলতো পায়ে কিন্তু হাঁটতেছে, আর প্রথম হাঁটাগুলো না এত মজার বা এত ভালো লাগা কাজ করে। তো ভাবছে যে ওইটা আমি, তো ও চলে গেছে কারণ আমি বোরকা পরছি, তো ও মনে করছে ওর মা, তো ও চলে গেছে আরেকজনের কাছে। তারাও তার বাচ্চা নিয়ে এসে এইভাবে বসে আছে। তো এইভাবে আমি না শুধু সবাই বসে থাকে। তো বাসায় চলে আসলাম। আসলে তখন আমি পরবর্তীতে আপনাদের ভাইয়া গিয়ে আমাকে নিয়ে আসছে। তো এই তো দেখতেই পাচ্ছেন বাজার করছে, তো আপনাদের ভাইয়া বাজার করে আনছে আর আমাকে কিন্তু কিন্তু নিয়ে আসছে। তো এই তো দেখতেই পাচ্ছেন আইসক্রিম, তারপরে তেল, আমার ঘরে তেল শেষ হয়ে গেছিলো, তেল। আর আমি বেরেস্তা বানাবো, পেঁয়াজের বেরেস্তা বানাবো, তার জন্য আর কি আমি বলছি যে তেল নিয়ে এসো, কারণ পেঁয়াজের বেরেস্তা বানালে কিন্তু তেল লাগে, আর তেল তো প্রয়োজন ঘরে। আর এখানে দুধ নিয়ে আসছে, তো এই দুধটা বাচ্চাদেরও আমি দেই, আমি বাচ্চাদের ফ্রেশ মিল্কও দেই, তারপরে পাউডার মিল্কও দেই, তো এই জন্য আর কি। তো এই মিল্কটাও নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন বাচ্চাদের ছবি, তো এই মিল্কটা বাচ্চাদেরও দেওয়া যায়। এই তো দেখতে পাচ্ছেন কেচাপ নিয়ে আসছে। তারপর আমার ঘরে আর কি পেঁয়াজ শেষ হয়ে গেছিলো, আদা রসুন, তো আমি পেঁয়াজ এনেছি বেরেস্তা করার জন্য। তো এগুলো আমি বেরেস্তা বানাবো আর কি, 2-2.5 কেজি পেঁয়াজ, মানে 3 কেজির থেকে একটু কম। আর এখানে দেখতে পাচ্ছেন আইসক্রিম, তারপরে এই যে মিলন, তারপরে হলো দুধ, এই যে এই জিনিসগুলো আনছে। এখানে ভাতও রান্না করতেছি আমি। তো আজকে ডিম ভুনা করব, মানে একদম সহজ যেই তরকারি রান্না, যেটা ডিম ভুনা কিন্তু অনেক সহজ। সিদ্ধ করো, তারপরে পেঁয়াজ দিয়ে কষিয়ে ভুনা করে ফেলো, মানে আমার থেকে মনে হয় সহজ রেসিপি। আর সাথে ডাল হলে আরও ভালো। তো এই তো দেখতে পাচ্ছেন আইসক্রিম দিচ্ছি বাচ্চাদের। তো এখানে স্ট্রবেরি ফ্লেভার আর চকলেট ফ্লেভার আইসক্রিম আনছে ওর বাবা, তো এটা আমি ওদের দিয়ে দিচ্ছি খেতে। তো আমি চাচ্ছিলাম মিক্স দিয়ে, আবার আব্দুর রাহিমকে জিজ্ঞেস করছি যে তুমি চকলেট নিবা সাথে, বলে না আমি স্ট্রবেরি খাবো। তো আমি স্ট্রবেরি দিলাম। তো তিনজনকে দিয়ে তারপর আমি অরেঞ্জ কাটবো, মানে সাম্মাম কাটবো আর কি, বাঙ্গি। তো এই তো কেটে নিলাম। এটা এত মিষ্টি ছিল, খুবই মিষ্টি ছিল, আপনারাও কিন্তু খেয়ে দেখতে পারেন, আর এটা খুবই ভালো লাগে খেতে। তো এটা মানে বালি বালি না। এই তো আমি ডিম বোনাটা করে নিছি। তো আমার দেখা যায় প্রতিদিন এত বেশি কাজ থাকে, করতে হয়, ক্লান্ত হয়ে যায় প্রায় সময়, তারপরেও কিন্তু নিজেকে মানে হার মানাই না যে করে ফেলি। তো এই তো দেখতে পাচ্ছেন আইসক্রিম খেয়ে আব্দুর রাহিম আমাকে দিয়ে গেল তো বাটিটা, তো আমি রেখে দিলাম। তো সবাই খেয়ে খেয়ে দিয়ে যায়। এখানে ডিম বোনা করে ওদের খাইয়ে দিছি। তো এখন আমি খাবো। তো আজকে আদা রসুন পেঁয়াজ এগুলো আর কি করব। তো আমি ভাবতেছি পেঁয়াজটা আগে করে নেই। তো আমি পেঁয়াজটা কেটে নিব, কালকে আমি বেরেস্তা বানাবো, আজকে বানাবো না।
পেঁয়াজের বেরেস্তা কিন্তু বানিয়ে রেখে দিলে পরবর্তীতে যে কোনো তরকারিতে ইউজ করা যায়, সেটাও আমি আপনাদের কালকের ভিডিওতে দেখাবো বেরেস্তা বানাবো কিভাবে, আর একদম স্বল্প তেলে আর অপচয় না করে আর একদম সহজ উপায়ে। সেইটা দেখতে হলে কালকের ভিডিও দেখতে হবে, কারণ আজকের ভিডিওতে এত কিছু শেয়ার করতে পারবো না। কালকে আমি এটা তৈরিও করব, আপনাদের সাথে শেয়ারও করব। আর আজকে আমার পক্ষে সম্ভব না বেরেস্তা বানানো, তো আমি আজকে পেঁয়াজগুলো কেটে নিব। এই তো বাঙ্গিটা কিন্তু মোটামুটি দেখুন অনেকটুকু খাওয়া হয়ে গেছে। এই তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো আমি সুন্দর করে ধুয়ে কেটে নিলাম। কেটে আমি এই যে বক্সে বক্সে ভরে ভালো করে ঢেকে রাখবো, কারণ ফ্রিজে যদি একটু গন্ধ বের হয় না পেঁয়াজের, তাহলে পুরো ফ্রিজটাই গন্ধ হয়ে যাবে। তার জন্য পেঁয়াজটা অনেক সেন্সিটিভ জিনিস, আপনি ভালো করে ভালো ক্যাপ দিয়ে লাগাতে হবে। তো আমার এই ক্যাপটা একটু দেখতেই পাচ্ছেন ফুকো দেখা যাচ্ছে, তো এটা আমি পরবর্তীতে ঢুকাবো ফ্রিজে। ভাবতেছি এই যে এইগুলো আগে রেখে দেই। আসলে আমি এই রেড কালার আইসক্রিমের বাটি রেখেছিলাম, কিন্তু এটার ক্যাপটা এখন খুঁজে পাচ্ছি না। কিছুক্ষণ আগে বাচ্চারা নিচে হাত দিয়ে, তো এই জন্য আমার সাদাটায় ঢুকাতে হয়েছে, মানে সাদা বক্সে রাখতে হয়েছে, কারণ আমি আগে রেড কালার দুইটা আইসক্রিমের বক্সে রাখবো আর দইয়ের বক্সে রাখবো ভাবছিলাম। ওই তো ওইটা বক্সটা আছে কিন্তু ঢাকনাটা পাচ্ছি না। তো এটা পরের দিন আমি চাল কুমড়া রান্না করতেছিলাম, তো চাল কুমড়া আনছে আপনাদের ভাইয়া। তো এই তো চাল কুমড়াটা আমি সুন্দর করে এখন রান্না করব মাছ দিয়ে। আসলে এইসব খাবার না খুবই ভালো লাগে, চাল কুমড়াটা তো আমার অনেক বেশি পছন্দ মাছ দিয়ে, তার জন্য আর কি চাল কুমড়াটা রান্না। তো রুই মাছ দিয়ে আজকে রান্না করছি। তো দেখতেই পাচ্ছেন এটা সুন্দর করে কুটে ধুয়ে তারপরে কষিয়ে রান্না করাটা অনেক বেশি মানে সময়ের ব্যাপার। দেখা যায় আমি 2-3 মিনিট আপনাদের দেখিয়ে দেখি রান্না করলাম বা কিভাবে রান্না করলাম। আসলে এগুলা করাটা যে কত ঝামেলা সব গৃহিণীরাই জানে, আর আমাদের জন্য বিশেষ করে চুলাটাই সব কিছু। আমরা দেখা যায় কি মানে পাকঘর ছাড়া আর কোনো আমাদের কাজ নেই, মানে ঘুরে ঘুরে পাকঘরে আমাদের আসতে হয়। কোনো একটা দিন নাই যে আমরা পাকঘরে যাই না, বলতে পারবো না। তো স্বামীদের কিন্তু না আসলে হয়, ছেলে মানুষের এটা কিন্তু একটা ভালো দিক। তারা যদি না আসে আমরা খাবার রান্না করে গরম করে একদম সামনে নিয়ে দেই, কিন্তু আমাদেরকে দিবে বলেন? আমাদের শুধু একমাত্র আমাদের মায়েরাই দেয় যখন বাবার বাড়িতে যাই তখন। তো যাই হোক, আমি তো সেটাও পারি না। আর এই তো দেখতে পাচ্ছেন মাছগুলো সুন্দর করে ঢেলে দিলাম। আর এই কড়াই থেকে মাছগুলো ঢালতে এইভাবে ডাইরেক্টলি আমার খুবই ভালো লাগে। তো কড়াইটা আমি ধুয়ে নিব। আমি রান্না বাড়ার সাথে সাথে কিন্তু আমি থালা বাসনও ধুতে চেষ্টা করি, সময় থাকলে আমি করে ফেলি, না হলে দেখা যায় কখন বাচ্চারা কান্না করে ওঠে কোনটা নিয়ে।
যাই হোক, আমি দুজনের জন্য রান্না করে ফেললাম চাল কুমড়া। তো আজকের মতো
আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আরেকটা কথা অবশ্যই বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক যদি না করে থাকেন লাইকটা করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।